নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে রান্না করব পার্শে মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি, আর সাথে করব মাছের তেল ডিম দিয়ে, বেগুন দিয়ে আলু দিয়ে ভাজা। তো দেখে নাও, আমি এবার মাছটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে লবণ হলুদ দিয়েছি আমি, লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করি, আমি যতটা চেষ্টা করি নিজে হাতে বেটে রান্না করার চেষ্টা করি। তো আমি এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তো এখানে পার্শে মাছগুলোকে প্রথমে আমি ভালো করে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে আমি দিয়েও দিয়েছি। দেখো আমার এক পাশ ভাজাও হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। খুব বেশি ভাজবো না, পার্শে মাছ ভীষণ নরম হয়, আর এগুলো বেশি না ভাজলেও ভালো লাগে পার্শে মাছ। এখানে আমি মাছের তেলটাকে ভেজে নিয়েছি, আর এর আগে বেগুন আলুটাকে ভালো করে ভেজে তুলে রেখেছিলাম। এবার দুটো একসঙ্গে মিশিয়ে আর একটু ভালো করে ভেজে নেবো। একসঙ্গে ভাজতে গেলে বেগুনটা ঘেটে যায়, আমার মনে হয় সেটার থেকে এইভাবে ভাজলেই বেটার হয়। তোমরা দেখো সব কিছু আস্তে আস্তে রয়েছে, কত সুন্দর হয়েছে। আর এরকম মাছের তেল ভাজা কে কে ভালো খাও অবশ্যই জানিও। আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, তো ওই জন্য করা। আর এখানে আমি মাছের ঝোলটা করার জন্য এখানে গোটা জিরে, সাদা জিরেই ফোড়ন দিয়েছি। দিয়ে এবার আলু আর ঝিঙেটাকে একটু ভালো করে ভেজে নেব। আমি এখানে আলুটাকে সেদ্ধ করে নিই না। এই যে আমার ঝিঙে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, সাথে গোটা জিরেতে ফোড়ন দিয়েই দিয়েছি, তোমরা দেখলে। তো এইটা ভালো করে ভেজে আমি এখানে মশলা দেবো জাস্ট আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। এবার এখানে দেখো আমার ভাজা হয়ে গেছে, এখান থেকে অনেক জল বেরোয় ঝিঙে। তো আমি মশলাটাকে দিয়ে এইভাবে ভেজে নিয়েছি, যেহেতু আদা, জিরে, কাঁচা লঙ্কা, ওই জন্য খুব বেশি কষানো লাগে না। মনে হচ্ছে উপরে ভীষণ তেল, কিন্তু না বন্ধুরা, এখানে ঝিঙে থেকে জল বেরোয় বলে ওরকম। এবার আমি এখানে জলটাকেও দিয়ে দিলাম, যেহেতু পাতলা ঝোল করব ওই জন্য একটু বেশি করেই জলটাকে দিলাম, আলুটা সিদ্ধ হওয়ার মতন। এই ঝোলটা ফুটে উঠলে আমি এখানে মাছ দিয়ে দেবো। দেখো মাছ আমি দিয়েও দিয়েছি, ঝোলটা আমার কিন্তু হয়ে গেছে। এই মতো অবস্থায় নামিয়ে নেব। খুব বেশি এভিডেন্স লাগে না, বাট এই ধরনের ঝোল তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবা, ভীষণ সুন্দর লাগে, আমারও খুব ভালো লাগে। আর আমি মশলার মধ্যে হালকা করে চিনি দেই বলে কালারটা এত সুন্দর আসে। তো তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, পার্শে মাছের ঝোল অসাধারণ টেস্ট লাগে বন্ধুরা। পার্শে মাছের ঝাল থেকে আমার এই ঝোলটা বেশ সুন্দরই লাগে। আর আমার বাড়ি আমার ছেলেটাও এরকম পাতলা ঝোল খেতে ভীষণ ভালোবাসে, তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে। তো এখানে আজকের রেসিপি ছিল তেলাপিয়া মাছ ভাজা, মাছের তেল ভাজা, বেগুন আলু পেঁয়াজ দিয়ে, আর সাথে ছিল পার্শে মাছের ঝোল। তো তোমাদের ভিডিওটা করে দেখালাম, খাওয়ার রিভিউটা দিয়ে দিই। খাবারটাও খুব সুন্দর হয়েছে। দেখো আমি একটু ঝোল একটা আলু নিয়ে ভাতটাকে মেখে নেব। ভাতটা একটু গরম ছিল, তো কোনো ব্যাপার না। চলো আস্তে আস্তে মাখবো। আর আলুটা দেখবা কত সুন্দর তোমার সেদ্ধ হয়েছে। আলুটাও খেতে খুব সুন্দর টেস্ট লাগে। এইভাবে আলুটাকে ভেজে নিয়ে রান্না করলে আমার মনে হয় বেশি বেটার লাগে সেদ্ধর থেকে। আলুটা ভেজে তোমরা রান্না করে দেখবা, আমার মনে হয় যেন বেশি টেস্ট লাগে।
আলুটা দেখো কত সুন্দর।
দেখো আলুটা কতটা সফট হয়েছে, ঝোলটাও কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। সবাই খুব নাম করেছিল সেদিন খেয়ে যে খুব সুন্দর হয়েছে। আর পার্শে মাছটা তো কোনো কথাই হবে না, অন্য পার্শে মাছ তো অন্যান্য দিন এতটাও ফ্রেশ হয় না, বাট আজকের মাছটা ভীষণ ভীষণ ফ্রেশ। দেখো, দেখেই তোমরা বুঝতে পারো কতটা ফ্রেশ মাছ।
পাচ্ছ।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
বাবা একটু খা।
আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবে, ভিডিওটি শেয়ার করবে। এই যে আমার ছেলেকে খাইয়েই তোমাদেরকে রিভিউ দিলাম, একটু গরম লাগছিল ওর, কিন্তু খুব সুন্দর হয়েছিল রান্নাটা বলছিল। ধন্যবাদ বন্ধুরা।